নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলের সবাইকে স্বাগত। কদিন ধরে ভীষণ গরম পড়েছে। গরমকালে কিন্তু কারোরই রান্নাঘরে বেশিক্ষণ থাকতে ভালো লাগে না। আজকে আমি একটা সহজ রেসিপির রান্না আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা কোনো নতুন রেসিপি নয়, অনেকের বাড়িতেই এই রান্না হয়ে থাকে। এই রেসিপি হলো আমার মায়ের কাছ থেকে শেখা। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কাঁচা আম দিয়ে মটর ডাল, সাথে বড়ি আলু পোস্ত রেসিপি। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এই যে দেখুন, এখানে আমি মটর ডাল, নুন, কাঁচা আম, ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর কালো সর্ষে, হলুদ, যা যা উপকরণ লাগবে সব আমি রেডি করে রেখেছি। এখানে আমি কুকার বসিয়ে দিয়েছি আর মটর ডালটাকে খুব ভালো করে ধুয়ে আমি সেদ্ধ হওয়ার জন্য কুকারে দিয়ে দিচ্ছি। ওতে আমি পরিমাণ মতন জলও অ্যাড করে দিচ্ছি। এরপর আমি ওতে সামান্য পরিমাণে নুন অ্যাড করে কুকারের ঢাকা বন্ধ করে ওটাকে সেদ্ধ হতে দিলাম। তিন চারটে সিটি দিলে আমি নাবিয়ে নেব। এরপর আমি কড়াইতে তেল, সর্ষের তেল গরম করে তাতে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে ফোড়ন দিয়ে দিলাম আর তাতে কালো সর্ষেও অ্যাড করলাম। করে কাঁচা আমের টুকরো অ্যাড করলাম আর ওতে সামান্য পরিমাণে হলুদ আর স্বাদ অনুযায়ী নুনও অ্যাড করলাম। করে আমটাকে খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এই যে দেখুন, আমটা আমার ফ্রাই হয়ে গেছে। ওতে এক কাপ মতন জল আমি অ্যাড করলাম, করে ওটাকে ঢাকা চাপা দিয়ে কুক হতে দিলাম। দু তিন মিনিট পর আমার আম সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ওতে স্বাদ অনুযায়ী মিষ্টি আর দু তিনটে কাঁচা লঙ্কা ফাটিয়ে আমি দিয়ে দিলাম। এরপর আমি সেদ্ধ করা মটর ডাল ওর মধ্যে ঢেলে দিলাম। এরপর খুব ভালো করে ওটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন, তিন চার মিনিট ওটাকে একটু কুক হতে দেব।
এরপর আমি ওটাকে ঢাকা চাপা দিয়ে তিন চার মিনিট সেদ্ধ হতে দিলাম। এই যে দেখুন, আমার কাঁচা আম দিয়ে টক ডালের রেসিপি অলমোস্ট রেডি হয়ে গেছে। এইবারে আমি ডালটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আপনাদের কেমন লাগলো টক ডালের রেসিপি আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর টক ডাল, এই গরমে টক ডাল খেতে কে কে ভালোবাসো সেটাও আমাকে একটা কমেন্ট করে জানিও। এরপরে আমি বড়ি আলু পোস্তর রেসিপি নিয়ে তোমাদের সামনে আসছি। অনেকেই জানো বড়ি আলু পোস্ত কিভাবে করে, কিন্তু আমি কিভাবে করি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দেখো, এখানে মটর ডালের বড়ি আমি নিয়েছি বড় সাইজে। প্রথমে শুকনো কড়াইটা একটু গরম করে আমি বড়িগুলোকে একটু ভেজে নিচ্ছি। এইভাবে বড়ি ভাজলে তেলের পরিমাণটা কম লাগে। আমি যেহেতু তেল কম ব্যবহার করি সেই কারণেই শুকনো কড়াইতে আগে বড়িটাকে ফ্রাই করে তারপরে আমি তিন চামচ, ছোট চামচে তিন চামচ তেল অ্যাড করলাম। তারপরে আমি বড়িগুলোকে খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি। বড়িগুলোকে খুব ভালো করে ফ্রাই করতে হবে, তা না হলে বড়ি ঝোলে দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে আমি বড়িটাকে ভালো করে ফ্রাই করে নিলাম। বড়ি আমার ফ্রাই হয়ে গেছে। এরপর আমি ওই কড়াইতেই আবার কিছুটা পরিমাণ সর্ষের তেল অ্যাড করলাম আর তাতে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা হালকা নাড়াচাড়া করে তারপরে আমি কেটে রাখা আলুর টুকরো ওর মধ্যে অ্যাড করব। এই যে আলুর টুকরোগুলোও অ্যাড করে দিলাম। ফোড়নে আপনারা পছন্দ মতন যে যেটা পছন্দ করেন সেটাই দিতে পারেন। আমার কালো জিরেটা ভালো লাগে সেই কারণে আমি কালো জিরে দিয়েছি। তারপরে এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন আর প্রয়োজন মতন হলুদও আমি অ্যাড করলাম। করে আলুটাকে খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি মিনিট তিন চার।
আর আপনাদের যদি ভালো লাগে তো আপনারা পাঁচ ফোড়ন কিংবা জিরে ফোড়নও দিতে পারেন। আর এই যে দেখুন, আমি প্যাকেটের পোস্ত এখানে চার টেবিল চামচ মতন শুকনো পোস্ত মিক্সিং জারে দিয়ে ওটাকে আগে শুকনো পেস্ট করে নিয়েছি। তারপরে ওতে কিছুটা পরিমাণ জল আর দুটো লাল কাঁচা লঙ্কা অ্যাড করে ওটাকে খুব ভালো করে পেস্ট করে নিলাম। এই যে দেখুন, আমার পোস্ত পেস্ট হয়ে গেছে। এরপর আমি পোস্তটা ওই ভেজে রাখা আলুর মধ্যে অ্যাড করে দিলাম। এরপরে আমি মিক্সিং জারের যে বাটিটা, সেটার মধ্যে যে গায়ে লেগে থাকে সেই তার মধ্যেও কিছুটা পরিমাণ জল দিয়ে সেটাকে আমি ভালো করে ধুইয়ে সেই জলটাও ওর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আলুটাকে খুব ভালো করে মিনিট পাঁচ সাত কষতে হবে, যতক্ষণ পর্যন্ত না পোস্তর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। অনেকে কাঁচা পোস্ত ইউজ করেন, কিন্তু আমার কাঁচা পোস্তর গন্ধটা ভালো লাগে না, সেই কারণে আমি পোস্তটাকে একটু ভাজা করে নিই, কষে নিই। এরপর আমি একটু লাল লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর মিক্সিং জারের মধ্যে এখনও কিছুটা পোস্ত লেগেছিল, সেই কারণে আমি আবারও কিছুটা জল দিয়ে ধুয়ে পোস্তর বাটি বাটি ধোয়া মিক্সিং জারের বাটিটা ধোয়া জল আমি ওর মধ্যে অ্যাড করে ওটাকে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ কুক হতে দিলাম। মিনিট তিন চার পর আবারও আমি ঢাকাটাকে সরিয়ে নিলাম। এরপর আলুগুলো আমার তখনও শেষ সেদ্ধ হয়নি, সেই কারণে আমি আবারও কিছুটা পরিমাণ জল অ্যাড করলাম। আর যেহেতু এটা নিরামিষ তরকারি, সেই কারণেই আমি একটু চিনিও অ্যাড করলাম। যে কোনো নিরামিষ তরকারিতে মিষ্টিটা দিলে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় বলে আমার মনে হয়। যেহেতু এটা পোস্ত, একটু বেশ নুন ঝাল মিষ্টি হলেই তরকারিটা খেতে ভালো হয়। এরপর খুব ভালোভাবে আলুটাকে পোস্তর সঙ্গে নাড়াচাড়া করে নিলাম। এখানে আলু আমার এইট্টি পারসেন্ট কুক হয়ে গেছে। আবারও ওটাকে আমি ঢাকা চাপা দিয়ে মিনিট তিন চার কুক হতে দিলাম। চার মিনিট পর আবারও ফিরে এলাম। এরপর আলুগুলো নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ফ্রাই করে রাখা বড়ি ওর মধ্যে অ্যাড করে দেবো। এই যে দেখুন, ভেজে রাখা বড়িটা আমি অ্যাড করে দিলাম।
আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পরেই, তার কারণ বড়িটা তা নাহলে বেশিক্ষণ যদি জলে ফোটাই তাহলে বড়িটা ভেঙে যেতে পারে, সেই কারণে আমি আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পরেই বড়িটা অ্যাড করলাম। এরপর আবারও আমি ঢাকা চাপা দিয়ে মিনিট দুই তিন একটু কুক হতে দেব। আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে আমি ওর মধ্যে অ্যাড করলাম। কাঁচা লঙ্কার ফ্লেভারটা ভীষণই ভালো লাগে। আর পোস্ত মানেই কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল আমি দুপলা মতন দিয়ে দিলাম। দিয়ে আবারও ওটাকে ঢাকা চাপা দিয়ে মিনিট দুই ওটাকে কুক হতে দিলাম। মিনিট দুই পর আবারও ঢাকা চাপা খুলে দিলাম। তো আমার বড়ি আলু পোস্ত অলমোস্ট রেডি হয়ে গেছে। তো বড়ি আলু পোস্তটা কেমন লাগলো আপনারা অতি অবশ্যই আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর যারা আমার নতুন বন্ধু, আমার চ্যানেলে এখনও নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল আইকনটা আছে ওটাকে ক্লিক করে দেবেন, তাহলে আমি নিত্য নতুন যা যা রেসিপি আপলোড করব সেগুলো আপনাদের কাছে অতি সহজেই পৌঁছে যাবে। তো এই যে দেখুন, বড়ি আলুটা একটু ঝোল ঝোল থাকাকালীনই একটু তুলবেন, তা নাহলে বড়িতে ঝোলটা টেনে যাবে। যদি আপনারা শুকনো করে নামান তা তাহলে বড়িটা আরও ঝোল টেনে একদম খেতে ভালো লাগবে না। এই যে দেখুন, কাঁচা আম দিয়ে মটর ডাল আর সাথে বড়ি আলু পোস্ত কেমন হয়েছে আজকে আমার এই দুটো রেসিপি অতি অবশ্যই আপনারা একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো আজ এই পর্যন্ত, এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখুন, এই যে ভাত, গরম ভাতের সাথে এটা খেতে ভীষণই ভালো লাগে। এই গরমের দুপুরে গরম গরম ভাত, টক ডাল, সাথে বড়ি আলু পোস্ত।
কেমন লাগছে?
তাহলে আজ এই পর্যন্ত, এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। টাটা।